আসসালামু আলাইকুম। সৈয়দ আবিদ হোসেন সামি ভাই ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশ দল কি চ্যাম্পিয়ন হবে নাকি তারা পরের রাউন্ডে যাওয়ার ক্যাপাবিলিটি রাখে। বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি ভাই প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে, আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার মতোই একাদশ করেছি এবং দেখুন আমরা এবার চ্যাম্পিয়ন হবে। গত আসরে আমরা সেমিফাইনাল খেলেছি, দেখুন এবার আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবে। নাজমুল হাসান শান্তকে আমি এখান থেকে বাহবা জানাই। দেখুন তিনি একজন ক্যাপ্টেন, তিনি দেখুন ক্যাপ্টেন হিসেবে তার দলের প্লেয়ারদেরকে তিনি অনেকটা সাপোর্ট করে থাকুন। আর এবার আমাদের বাংলাদেশ দলের ভাইস ক্যাপ্টেন হচ্ছে মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ ক্রিকেট একদিক দিয়ে ভুগবে, কোন দিক দিয়ে ভুগবে এখন আমি কথাটা বলি। দেখুন বাংলাদেশ দলের 8টা প্লেয়ার খেলে থাকে, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, জাকির আলী অনিক, পারভেজ হোসেন ইমন, তাহাজ হৃদয়। কিন্তু দেখুন বাংলাদেশ দলের দেখুন ষষ্ঠ বোলিংটা নেই, তারা ভাই 5টা বোলিং নিয়ে খেলবে। দেখুন সেখানে যদি সাকিব আল হাসান যদি থাকতো, দেখুন সাকিব আল হাসান দেখুন দুটো দিক থেকে জেনুইন, তিনি দেখুন ব্যাটিংয়ে জেনুইন, অপর দিকে তিনি জেনুইন একজন বোলিং। দেখুন সাকিব আল হাসানের অভাবটা তারা সেখান থেকেই ভুগবে। সৈয়দ আবিদ হাসান সামি ভাই বলেছেন, দেখুন বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, তারা দেখুন চ্যাম্পিয়ন হওয়ার মতোই কোনোভাবে দলই গঠন করতে পারে নাই। দেখুন ভাই, তাদের দলের যে অবস্থা, তারা দেখুন ষষ্ঠ বোলিং তাদের দলে নাই, তারা ভাই এখান থেকেই ভুগবে ভাই। সৈয়দ আবিদ হোসেন সাইমি ভাইকে আপনারা তো সবাই সবাই চিনেন। দেখুন তিনি একজন ক্রিকেট অ্যানালাইস্ট, তিনি দেখুন কালকে দেখুন বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথাই বলছে। দেখুন বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হবে নাকি তারা পরের রাউন্ডে যাবে নাকি তারা সেমিফাইনাল খেলবে, তিনি ভাই সরাসরি জানিয়ে দিয়েছে তারা চ্যাম্পিয়ন হবে না, তারা ভাই পরের রাউন্ডে যাওয়ার ক্যাপাবিলিটি রাখে। বাংলাদেশ দলের একটু ব্যাটিং লাইনে একটু দেখুন, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, তারপর পারভেজ হোসেন ইমন, তাজ হৃদয়। কিন্তু দেখুন তাদের দেখুন ষষ্ঠ বোলিং তারা কোথা থেকে পাবে? দেখুন নাহিদ রানা দেখুন ইতিমধ্যে বেশ ছন্দে আছে, তারপর মোস্তাফিজুর রহিম, তারপর তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ দেখুন এবারে বিপিএলে দারুণ বোলিং করছে, তিনি এবারে 25 উইকেট নিয়েছে, এবারে বিপিএল সর্বোচ্চ, তিনি সাকিব হাসানের রেকর্ডটা ভেঙে দিয়েছেন। বাংলাদেশের বিপক্ষে কোন তিন দল খেলবে? নিউজিল্যান্ড, পাকিস্তান, ভারত। দেখুন ভারতের অবস্থাটা এখান থেকে অনেকটাই খারাপ, তাদের দল দেখুন জাসপ্রীত বুমরা নেই, জাসপ্রীত বুমরা ইনজুরিতে পড়ছে, দেখুন সেখান থেকে তাদের দলের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। দেখুন পাকিস্তানের অবস্থা দেখুন, হারিস রউফ তিনি ইনজুরিতে পড়ছে, তারপর সাইম আইয়ুব, তারপর দেখুন নিউজিল্যান্ডের লাকি ফার্গুসন ইনজুরিতে পড়ছে, তারপর দেখুন নিউজিল্যান্ডের অলরাউন্ডার রচিন রবীন্দ্র তিনি ইনজুরিতে পড়ছে। দেখুন 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি দেখুন ইনজুরির সংখ্যাটা বেড়েই চলেছে। দেখুন বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল, তারা যেন চ্যাম্পিয়ন হয়।